পরম শান্তি। পরম পূজনীয় বেহাদকে দাদাজির যে সাম্প্রতিক ভিডিও এসেছে কলী পুরুষ, এই ভিডিওটির বাংলা অনুবাদ করা হলো। পরম পূজনীয় বাপুজি বলছেন, পরম শান্তি, আজকে আমি কলী পুরুষের কথা বলবো যে কলী পুরুষ এক নাকি অনেক, আর সে শুধু কলিযুগেই হয়, সত্য ত্রেতা দ্বাপরে কলিযুগেই হয়, নাকি এই অন্য সত্য ত্রেতা দ্বাপর কলিযুগেও হয়? তো এই কলী পুরুষ এর রচনা কে করল? ব্রহ্মার দ্বারা কি সর্জন হলো? কে করল? কারণ ব্রহ্মাণ্ডে তো আমাদের যে ব্রহ্মাণ্ড রয়েছে, ব্রহ্মাণ্ডে তো ব্রহ্মা দ্বারা সর্জন, বিষ্ণু দ্বারা পালন আর শঙ্কর দ্বারা বিনাশ হয়, ত্রিদেব হয়। তো ত্রিদেবের মধ্যে কি কার রচনা কলি? কলী পুরুষকে কে রচনা করল? তো প্রত্যেক কলিযুগে এই কলী পুরুষ হয়। তো কত কলিযুগ গেছে, তো প্রত্যেক কলিযুগে এসে থাকবে। তো চার যুগ পুরো হয় তখন অর্ধপ্রলয় হয়। এমন ৭১ অর্ধপ্রলয়েও যা হয় তখন এক মনন্তরেও হয়। কল্পপ্রলয়েও এই কলী পুরুষ হয়। মহাকল্পপ্রলয় যখন হয় তখনও এই কলী পুরুষ হয়। তো এই কলী পুরুষ যা আমাদের ব্রহ্মাণ্ডের আদি শুরুবাত হলো তখন থেকে রয়েছে। কারণ কলি মানে যে কলিযুগে আসে, তো এমন এমন প্রত্যেক 43,20,000 বছরে একবার কলিযুগ আসে। তো প্রত্যেক কলিযুগে কলী পুরুষ আসে। তারপর কলিযুগের পরে সে কোথায় যায়? নিচে যে সাত পাতাল লোক রয়েছে সেখানে কি যায়? নিচে 55 কোটি নরক রয়েছে সেখানে যায়? কোথায় যায় কলী পুরুষ পরবর্তীতে? তার কি বিনাশ হয়? বিনাশ তো কলিপুরুষের তো আত্মা হবে না, আত্মার তো বিনাশ হবে না। চাই কলিপুরুষকে আমরা অসুর বলি, কলী পুরুষ মানে অসুর। তো চাই অসুর হোক চাই দেবতা হোক, তো তার আত্মার তো বিনাশ হয় না। চাই অর্ধপ্রলয় হোক, প্রলয় হোক, কল্পপ্রলয় হোক, মহাকল্প প্রলয় হোক, মহাকাল প্রলয়েই সব বিনাশ হয় বা মহাকাল প্রলয়ে আত্মার বিনাশ হয়।
তো এই কলী পুরুষ কে, এটি প্রথমে বুঝি। আমাদের ব্রহ্মাণ্ডের আদিতে, আদিতে মানে শুরু হলো, তখন যে শুরুয়াত হলো, কত সময় হয়ে গেল? ব্রহ্মাণ্ডের আয়ু ব্রহ্মার 100 বছর হয়। মানে ব্রহ্মাণ্ডের আয়ু ব্রহ্মার 100 বছর হয়। তো ব্রহ্মার এক পরার্ধ মানে 50 বছর পুরো হয়ে গেছে, দ্বিতীয় পরার্ধ চলছে, তারও 198 কোটি বছর হয়েছে। তো 198 কোটি বছর মানে দ্বিতীয় পরার্ধের ব্রহ্মার প্রথম দিনের 7ই মনন্তরের 28শে যুগান্তর চলছে। তো কত কলিযুগ গিয়ে থাকবে? আপনি দেখুন, ব্রহ্মার একদিনে 1000 কলিযুগ হয়। সত্য ত্রেতা দ্বাপর কলিযুগের 1000 যুগান্তর হয়। তো এমন 50 বছরে কত হয়ে থাকবে? ব্রহ্মার 50 বছরে প্রথম পরার্ধে। তো ব্রহ্মার এক সাল মানে 31 খরব 10 আরব 40 কোটি বছর হয়। তো তাতে কত কলিযুগ গিয়ে থাকবে? তো ব্রহ্মাণ্ডের আদিতে যখন ব্রহ্মা 7 পরম পুরুষের রচনা করলেন, তাদের শরীর পরম তত্ত্বের ছিল, হালকা পরম লাইট ছিল, বেশি তো ছিল না, কিন্তু শরীর পরম তত্ত্বের ছিল। তারপর 7 পরম পুরুষ 7 লোক বানালেন। উপরের পৃথিবী থেকে উপরে যে 7 লোক রয়েছে, ভূলোক থেকে উপর ভুবলোক, স্বর্গলোক, মহর্লোক, জনলোক, তপলোক, সত্যলোক, মহাসত্যলোক, তো এই 7 লোক বানালেন। এই 7 লোকে 7 পরম পুরুষ নিজের সংকল্প দ্বারা, প্রথমে সংকল্প দ্বারা সৃষ্টি বানানো হতো। তো সংকল্প করলেন, অনেক অনেক তিনি রচনা করলেন, আর 7 লোকে অনেক পরম পুরুষ সৃষ্টি হয়ে গেল। আর 7 লোকে 7 পরম পুরুষ যে অনেক রচনা করলেন পরম পুরুষের, সেই পরম পুরুষেরা নিজের ভিতর থেকে পরম প্রকৃতিকে বের করলেন। আর পুরুষ আর প্রকৃতির 7 লোকে রাজ হয়ে গেল আর তারা থাকতে লাগলেন। তারপর ধীরে ধীরে তারাও আরও সর্জন করতে থাকলেন, আরও সর্জন করতে থাকলেন, আরও সর্জন। তো তার ভিতরে পাওয়ার চলে গেল। আর যে শরীর পরম তত্ত্বের ছিল তা ডাউন হয়ে গেল আর তিন তত্ত্বে চলে আসলো। আর পরম তত্ত্ব থেকে তিন তত্ত্বে এসে গেলেন, তো নেগেটিভিটি যেতে থাকলো। আর তারপর পৃথিবীতে ধীরে ধীরে তার জন্য মানুষ সৃষ্টি হয়ে গেল। তো পৃথিবী বানানো হলো। ব্রহ্মার 10 বছর পুরো হয়ে গিয়েছিল, তো পৃথিবী বানালো। আর পৃথিবীতে সেই আকারী থেকে সাকারী মানুষ সৃষ্টি হয়ে গেল। তো যে নেগেটিভিটি আসতে থাকলো, সেই নেগেটিভিটি ব্রহ্মার ভিতরে আসতে থাকলো। আর ব্রহ্মার ভিতর থেকে, মনের ভিতর থেকে অনেক নেগেটিভিটি আসলো। তো ফির ব্রহ্মা নিজের মন সাফ করার জন্য, মনকে পবিত্র বানানোর জন্য নিজের ভিতরে যে নেগেটিভিটি ছিল তা বাইরে বের করে দিলেন তিনি। আর তার মধ্যে থেকে এক কলিপুরুষের সর্জন হলো। অনেক ব্রহ্মাণ্ডের আদিতে অনেক খর্ব বছর আগে ব্রহ্মার প্রথম পরার্ধের ভিতরে যখন তো যে প্রথম কলিযুগ হলো, শুরু শুরুতে পৃথিবীতে প্রথম কলিযুগ শুরু হলো, তখন এই কলিপুরুষ নিচে নামিয়ে ব্রহ্মা নিচে নামিয়ে ব্রহ্মা ফেলে দিলেন। আর সেই কলিপুরুষ নতুন সর্জন করে নিজের মতো অনেক, যেমন দেবতারা অনেক রচনা করলেন, উপর সাত পরম পুরুষ অনেক রচনা করলেন সংকল্প দ্বারা। এমনভাবে কলী পুরুষ আকারে রূপে ছিল আর পৃথিবীতে এসে গেল। তো সে আকারে রূপে সংকল্প দিয়ে অনেক রচনা করলো আর অনেক কলী পুরুষ বানিয়ে দিল।
बेहद की परम शांति सोचो, बोलो परम शांति।
Join us daily for our morning live meditation, Monday to Saturday, 5:30 to 6:30 a.m.
Join us daily for live meditation, 10 p.m. to 11 p.m. on YouTube Live. Subscribe now. Website www.paramshanti.org. Email us anant@paramshanti.org. Like, share, subscribe. Join today.
बेहद की परम शांति सोचो।